সার্ভিসে সবাইকে নমস্কার। আজকে আমরা নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, যেটা পুরোটাই কালার কম্বিনেশনের উপরে। তো আপনারা দেখতে থাকুন ঠিক কীরকম লাগছে আমাদের বাড়িটা। আমাদের বাড়িটা মানে আমরা যে বাড়িতে কাজ করছি সেই বাড়িটা কীরকম ঠিক দেখতে লাগছে। কালার কম্বিনেশন টোটালটাই কাস্টমারের সিলেকশন, তাদের সিলেকশনের উপরে আমাদের কাজটা করতে হয়েছে। আপনারা এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণটাই হাতে আঁকা হয়েছে, হাতে আঁকা হয়েছে। এটা একটা স্টেনসিল ডিজাইন ছিল, সেটা আমরা হাতেই এঁকে দিয়েছি। কেননা ফুলের মাঝখানে আমরা দুরকমভাবে কালার করেছি, যেটা স্টেনসিল দিয়ে করলে পরে একটাই কালার হতো, দেখতে অতটা খুব বেশি ভালো লাগতো না, তার জন্য আমরা হাতেই করে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন কালার কম্বিনেশনগুলো সমস্ত ডার্ক ডার্ক কালারের উপরে হয়েছে। বাড়িটার সমস্ত কালারটাই ডার্ক কালারের উপরে হয়েছে। দেখতে থাকুন আর একটা আর একটা গাছের ডিজাইন, যেটা এটাও হাতে আঁকা হয়েছে সম্পূর্ণটাই। এই গাছের ডিজাইনটার মাঝখানটা মাঝখানটায় কি হয়েছে, মাঝখানটা আমরা একটা আলাদা প্যাটার্ন করেছি, যেটা হচ্ছে মাঝখানে একটা light pink colour, baby pink, আর দুপাশে একটু রানি টাইপের কালার। এই দুটো দিয়ে আমরা কালারটাকে ভাগ করেছি। তার মাঝখানে করা হয়েছে আমাদের এই গাছের স্টেনসিলটা। কাস্টমারের পছন্দ ছিল, তবে দেখতেও খুব সুন্দর লাগছে, সামনাসামনি তো আরও বেশি ভালো লাগছে, কাস্টমারও স্যাটিসফাই আছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আর ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন এক একটা কালারের বর্ডারগুলো দেখুন, লাইনগুলো দেখুন কত সুন্দর স্ট্রেট একদম লাইন, সুন্দর লাইন করা হয়েছে। এটা কাস্টমারের পছন্দে করা রয়েছে। আমরা প্রথমে পুরোটাই সাদা করেছিলাম, কিন্তু কাস্টমার বলেছে একটা করে বর্ডার দিতে। একটা বর্ডার দিয়ে ভালোই লাগছে, বেশ খারাপ কিছুই লাগছে না। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কেমন কি হয়েছে কি না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনারা কমেন্ট করে জানালে পরে আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেকটাই সুবিধা হবে। এটা একটা বারান্দা, বারান্দাটা অনেক বড়, মানে বারান্দাটা বাড়ির এই মাথা আর ওই মাথা ছাব্বিশ ফুট লম্বা, ছাব্বিশ ফুট লম্বা একটা বারান্দা। এটা আমরা যে বাড়িতে কাজ করেছি সেই বাড়ির মালিকের মায়ের ঘর। সেই ঘরটা এশিয়ান পেন্টের একটা স্টেনসিল হয়েছে, যেটা একটু লতানো লতানো, এটা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে এই স্টেনসিলটা দেখতে। আপনারা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। আমাদের এই কাজটা করা হয়েছিল সোনারপুর সুভাষগ্রাম, আর আমাদের অফিস বারাসাত, উত্তর বারাসাত। এখান থেকে বারাসাত থেকে গিয়ে আমরা সোনারপুর সুভাষগ্রাম কাজটা করে দিয়ে এসেছি।
আপনারা দেখতে থাকুন। আরও ভালো ভালো কাজ দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আর একটা ডিজাইন রয়েছে, এই স্টেনসিলটা খুবই সুন্দর, কেননা এই স্টেনসিলটা আমি অনেকগুলোই করেছি। আর এই স্টেনসিলটা ডাইনিংয়ে করা হয়েছে, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা স্টেনসিল, দেখতে খুবই ভালো লাগে। দেখুন, আশা করি অনেকের পছন্দ হতে পারে এই স্টেনসিলটা। এবার ঘটনা কি হয়েছে, এক একজনের এক একটা কালার পছন্দ, যার যেরকম কালার পছন্দ, কালার কম্বিনেশন ঠিকঠাক থাকলে পরে সমস্তটাই দেখতে ভালো লাগে। কালারের উপরে সমস্ত কিছু। আমরা এখানটা যে কাজটা করেছি সমস্ত ডিপ কালারের উপরে, কারোর ডিপ ভালো লাগে, কারোর লাইট ভালো লাগে, কারোর মিডিয়াম ভালো লাগে, যার যেরকম পছন্দ। তবে সম্পূর্ণ হওয়ার পরে দেখতে হবে জিনিসটা ঠিক কেমন দাঁড়িয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম, সমস্ত কিছু করার পরে ডিপ কালার করেছি, তারপরেও আমরা দেখলাম না, দেখতে খুব ভালোই লাগছে। ডিপের উপরেও যে এত ভালো হয় সেটা আমরা করার পরেই বুঝলাম, কেননা এতটা মানে এত বড় একটা বাড়িতে আমরা এতটা ডিপ কালার করিনি অন্য কোনো জায়গায়, এটাই প্রথমবার করলাম, খুব ভালো লাগছে। তো আপনারা দেখুন, আর একটা আর্টিস্টিক কাজ দেখাবো, যেটা হচ্ছে লিভিং রুমে। লিভিং রুমে একটা আর্টিস্টিক কাজ, যেটা হচ্ছে একটা বড় করে একটা ফুল করা রয়েছে, যে দেওয়ালে টিভি রাখা রয়েছে তার ঠিক পিছনে। দেওয়ালটা খুব দারুণ লাগছে দেখতে। পিকক ব্লু বেস কোট যেটা করা হয়েছে আমাদের পিকক ব্লু, পিকক ব্লুর পরেই আমাদের এই স্টেনসিলটা করা রয়েছে। আর চারিদিকে হচ্ছে কি আপনার অরেঞ্জ কালারের কম্বিনেশন রয়েছে। বাড়িটায় অরেঞ্জ কালার আর রেড কালারটাই বেশি করা রয়েছে, অরেঞ্জ কালার আর রেড কালারটাই বেশি করা রয়েছে, কেননা কাস্টমারের অরেঞ্জ আর রেড তার উপরেই পছন্দটা পুরোটাই ছিল, তার জন্য সেরকম ভাবেই কালারটা হয়েছে। আর গ্রিলগুলো সমস্ত কিছু করা হয়েছে স্মোক গ্রে, আর তার সাথে উইন্ডো ডোর যেগুলো রয়েছে উড সারফেস, সেগুলো সমস্তটা করা হয়েছে আপনার মেহগুনি, ডিপ মেহগুনি কালার। ডিপ মেহগুনি কালারটা দেখতে খুবই সুন্দর লাগে। এবার সিঁড়িটা দেখুন, সিঁড়িটাও কালার করা রয়েছে, ইয়েলোর মধ্যেই রয়েছে, ইয়েলো করা হয়েছে, আর তার সাথে পিকক ব্লু করা রয়েছে। সমস্ত ডাইনিংও লিভিংয়েও একটাই পিকক ব্লু, আর আপনার সিঁড়িতেও পিকক ব্লু করা রয়েছে। আর সিঁড়িতে হচ্ছে আপনার একটা স্টেনসিল করে দেওয়া হয়েছে, এটা কাস্টমারের চাহিদা তাতে। এটা একটা স্টোর রুম, সিঁড়ির সাথে একটা স্টোর রুম, স্টোর রুমেও কালার হয়েছে, বাই কালার হয়েছে স্টোর রুম।
তো আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনারা কেমন লাগছে আপনাদের সেটাই বলবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, যেটা মনে হয় সেটাই বলবেন, তবে বলবেন। কেননা আপনারা বললে পরে আমরা এরকম ভিডিও বানাতে অনেকটাই অনেকটাই আমরা সাহস আমাদের আমাদের ভেতরে তৈরি হবে।